আজ নয় এপ্রিল, অর্থাৎ আগামীকাল দশ এপ্রিল এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আগামীকাল যারা এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবা, এই অবস্থায় এই মুহূর্তে তাদের মনের অবস্থা সম্পর্কে আমি খুব ভালো করেই জানি, কারণ দুই হাজার ষোলো সালের এই দিন আমাকেও দেখতে হয়েছিল, আমাকেও এই সিচুয়েশনে পড়তে হয়েছিল। তাই এই মুহূর্তে তোমার মনের অবস্থা কেমন সেটা আমি খুব ভালো করেই বুঝতেছি, কিন্তু তারপরেও তোমাকে সব কিছু থেকে ওভারকাম করে তোমাকে চেষ্টা করতে হবে নিজেকে শান্ত রাখতে, নিজেকে তোমার হচ্ছে উৎফুল্ল রাখতে। তো আজ আমি তোমাদেরকে একদম বিস্তারিত সহজভাবে সহজ ভাষায় একটু বুঝিয়ে বলার চেষ্টা করব যে আজকের দিন অর্থাৎ নয় তারিখ, আজকের দিন এবং আজকের রাত তুমি কি করবে, বিশেষ করে আজকের রাতে তুমি কি করবে। তাই অবশ্যই তোমার জন্য ভিডিওটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখো। আমি খুব বেশি টাইম নেব না, তোমাদের থেকে সর্বোচ্চ দশ মিনিট টাইম নেব, এর ঊর্ধ্বে না। ইনশাআল্লাহ এর মধ্যেই তোমাদেরকে সবগুলো বুঝিয়ে বলার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা আগামীকাল এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করতেছো, তোমরা জানো যে এসএসসি পরীক্ষা তোমাদের লাইফের প্রথম পাবলিক পরীক্ষা। এত বড় একটা প্রথম পাবলিক পরীক্ষায় তোমরা অংশগ্রহণ করতে যাচ্ছ। তাই এই মুহূর্তে তোমাদের মনের অবস্থা কেমন খুব ভালো করে আমার জানা আছে। অনেক বেশি টেনশন হচ্ছে, অনেক স্টুডেন্ট আছে এই মুহূর্তে কিছু খাইতে পারতেছে না, ঘুমাইতে পারতেছে না, পড়া কিভাবে কমপ্লিট করবে সেটা বুঝতে পারতেছে না। তো আমি আজকে জাস্ট একটু তোমাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করব এই মুহূর্তে তুমি নিজেকে কিভাবে গুছিয়ে নেবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমত আমি তোমাদেরকে বলবো, তোমাদের তিন দিনের একটা প্ল্যান আমি দিয়েছিলাম, জাস্ট থ্রি ডেজ একটা প্ল্যান দিয়েছিলাম যে তোমরা গত সাত তারিখ থেকে যারা আমার প্ল্যান অনুসারে কাজ করেছো তারা জানবে যে গত সাত তারিখে আমি তোমাদের বলছিলাম গদ্য পড়তে, আট তারিখে কবিতা পড়তে এবং নয় তারিখে সকালবেলা সহপাঠ পড়তে। এরপরে তোমাদের নয় তারিখ পুরো দিনটা আর একবার যে জিনিসগুলো তোমার মনে থাকে না, তুমি তো ভালো জানো তোমার কোনটা মনে থাকে না, তুমি তো ভালো জানো তুমি কোনটা ভুলে যাও, তুমি তো ভালো জানো কোনটা তোমাকে বারবার দেখা প্রয়োজন, সেই জিনিসগুলো নয় তারিখ সারাটা দিন দেখবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা হচ্ছে এমসিকিউ। ম্যাক্সিমাম স্টুডেন্ট বাংলায় খারাপ করে হচ্ছে এমসিকিউ।
তাই এমসিকিউগুলোকে অনেক বেশি গুরুত্ব দিয়ে ফোকাস করে এই মুহূর্তে দেখো। বিশেষ করে তোমাকে দেখতে হবে শব্দের অর্থগুলো, কবি পরিচিতি, পাঠ পরিচিতি। সবচেয়ে বেশি ফোকাস দিবা কবি পরিচিতি, পাঠ পরিচিতি, এবং তোমার যে গল্পগুলো আছে, তোমার যে কবিতার লাইনগুলো আছে, সেগুলোর ভিতরে কোনো একটা লাইনের ভিতরে ছোট্ট একটা লাইন থেকে দেখবা এমসিকিউ করে রাখছে। হয়তো গদ্যের একটা লাইনের ভিতর থেকে দেখবা, একটা গল্পের একটা লাইনের ভিতর থেকে একটা এমসিকিউ করে রাখছে। সুতরাং অবশ্যই সেগুলো একটু ফোকাস করো, এই মুহূর্তে সেগুলোকে একটু ফোকাস করো, তাহলে এমসিকিউ ভালো করবে। আর একটা গুরুত্বপূর্ণ ব্যাপার সেটা হচ্ছে যে এক্সাম হলে ম্যাক্সিমাম স্টুডেন্ট সৃজনশীল প্রশ্ন কমপ্লিট করতে পারো না। অর্থাৎ দেখা যাচ্ছে যে অনেক স্টুডেন্ট করে কি যে ছয়টা সৃজনশীল প্রশ্ন ফুল লেখে আর একটা সৃজনশীল প্রশ্ন ক এবং কি খ লেখে, মানে ছয় আর একটা হচ্ছে ক খ। অনেক স্টুডেন্ট আছে কি ফুল ছয়টা লিখে, অনেক স্টুডেন্ট আছে কি ক খ গ লিখে, অর্থাৎ সাতটা সৃজনশীল সে কমপ্লিট করতে পারে না। এটা কিন্তু মারাত্মক ভুল, এটা করবা না। মাথায় তুমি এমনভাবে টার্গেট সেট আপ করে নিবা যে তুমি ওই তোমার হচ্ছে সাতটা সৃজনশীল প্রশ্নই লিখবা। প্রথম দুইটা সৃজনশীল প্রশ্ন খুব ভালো লিখলাম, পরেরগুলো খারাপ লিখলাম না। এই জন্য এই জিনিসটা মাথায় একটু ঠিক রাখবা। আর সবচেয়ে বড় ব্যাপার হলো এই মুহূর্তে তোমার মনে হবে তুমি সব কিছুই ভুলে যাচ্ছ, সেগুলো দিকটা খেয়াল রাখবা। এখন আজকের দিনটা ঠিক এভাবেই তোমরা পড়বা, এভাবে এই জিনিসগুলো একটু ফলো করবা। আর আজকের রাত অর্থাৎ নয় তারিখ রাতে তোমার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ রাত হতে যাচ্ছে, তাই অবশ্যই এই রাতটাতে তুমি একটু খেয়াল করবা। অ্যাট ফার্স্ট পরের দিন সকালবেলা অর্থাৎ আগামীকাল সকালবেলা তুমি জানো তোমার বাংলা প্রথম পত্র পরীক্ষা সকাল দশটায়, তাই অবশ্যই অবশ্যই আজকের রাতে তুমি তোমার কয়েকটা জিনিস খেয়াল রাখবা। এক, তুমি তোমার ফাইল, কোর্ট ফাইল বা তুমি তোমার যে ফাইলে অ্যাডমিট কার্ড নিবা সেই ফাইলের ভিতরে কয়েকটা জিনিস আগে থেকে ঢুকিয়ে রাখো। এখন আজকে রাতে কি কি নিবা? অ্যাডমিট কার্ড, অ্যাডমিট কার্ড আবার একটু চেক করো তোমার সেন্টার কোনটা। অনেক স্টুডেন্ট আছে পরীক্ষার হলে যাওয়ার আগে দেখে আমার সেন্টার কোনটা। এমন হতে পারে তুমি সেন্টার আগে দেখোনি, কিন্তু তুমি সকালে যাওয়ার আগে দেখছো সেন্টার কোনটা এবং দেখতেছো তোমার তোমার লোকেশন থেকে তোমার সেন্টার অনেক দূরে। যদিও এটা মূলত শহরের দিকে হয়ে থাকে, গ্রামের স্টুডেন্টরা মোটামুটি কাছাকাছি সেন্টার হয় এবং মোটামুটি সবাই আগে থেকেই জানে। তাই অবশ্যই তুমি তোমার সেন্টার সম্পর্কে একটা ভালো ধারণা নিবা, আইডিয়া নিবা। যদি সেন্টার না দেখে থাকো, গুগল ম্যাপ আছে, পরিচিত কোনো বড় ভাই বা আপু আছে তাদের থেকে শুনে নিবা, এটা করে নিবা। তারপরে তোমার admit card, registration card, admit card, registration card এবং একাধিক কলম, অবশ্যই যে কলমগুলো ভালো লিখে। আমি বিশেষ করে আমার একটা ব্যক্তিগত মতামত দিতে পারি যে আমি আমার বোর্ড পরীক্ষাতে সবসময় ম্যাটাডোর পিন পয়েন্ট কলমটা দিয়ে লিখি, কারণ এই কলমটা দিয়ে লিখতে আমার ভালো লাগে। তোমার যে ভালো লাগে ব্যাপারটা এমন নয়। মোট কথা হচ্ছে তুমি যে কলম দিয়ে লিখতে ভালো লাগে, যে কলম দিয়ে তুমি কমফোর্ট ফিল করো, সেই কলম একাধিক রাখবা। মিনিমাম দুই থেকে তিনটা, মিনিমাম দুই থেকে তিনটা কলম তোমার ফাইলে ঢুকে রাখো। এরপরে তোমাকে পেন্সিল রাখতে হবে, তোমাকে পেন্সিল রাখতে হবে, একটা পেন্সিল রেখে দাও, একটা স্কেল রেখে দাও। এই জিনিসগুলো তোমার লাগবে। প্রয়োজনে কখনো হয়তো একটা রাবার প্রয়োজন হতে পারে, তুমি একটা রাবার রেখে দাও। এভাবে আজকের রাতেই কিন্তু সেটা তোমাকে গুছিয়ে রাখতে হবে। এটা কিন্তু আগামীকাল সকালবেলা খুঁজবা আমার অ্যাডমিট কার্ড কই, আমার রেজিস্ট্রেশন কার্ড কই, আমার পেন্সিল কই, আমার কলম কই, এই জিনিসগুলো আগামীকালের জন্য ফেলে রাখবে না। আর আজকের রাতে যতটা তাড়াতাড়ি সম্ভব ঘুমিয়ে যাবে, যতটা তাড়াতাড়ি সম্ভব। আমি তো সাজেস্ট করব তুমি চেষ্টা করবে দশটা থেকে এগারোটার মধ্যে ঘুমিয়ে যেতে, সর্বোচ্চ সেটা। অনেক স্টুডেন্ট আছে পরীক্ষার আগের রাতে রাত দুইটা তিনটা পর্যন্ত পড়ে না, এটা চরম বোকামি। সে কি করে, পরীক্ষার হলে গিয়ে ঘুম ঘুম চোখ, ভুলিয়ে যাচ্ছে সবকিছু। এটা কখনোই করবা না। আজকে তুমি সর্বোচ্চ দশটা থেকে এগারোটার মধ্যে ঘুমিয়ে যাবা এবং ফ্রেশ মাইন্ড একটা ঘুম দিবা। এরপরে সকালে যতটা তাড়াতাড়ি সম্ভব উঠে পড়বা, যতটা তাড়াতাড়ি সম্ভব। সকালে তুমি ধরো পাঁচটা বা ছয়টায় উঠে পড়লা, পাঁচটা বা ছয়টায় উঠে পড়ে যে যার ধর্মীয় আচার আচরণ আছে পালন করতে পারো। এরপরে তুমি কি করবা, লাস্ট মোমেন্টে যেহেতু তোমার কাছে টাইম আছে আর সর্বোচ্চ এক থেকে দুই ঘন্টা, এই এক থেকে দুই ঘন্টা তুমি কি করবা, লাস্ট ফোকাস। তুমি জানো তোমার কোন বইয়ের, তোমার বইয়ের কোন অংশটুকু তোমার মনে থাকে না, তোমার কোন অংশটুকু তুমি বারবার ভুলে যাও, তোমার কোন অংশটুকু তোমার কখনোই ভুল মনে থাকে না। এই জিনিসগুলো জাস্ট ওই মুহূর্তে লাস্ট ছয়টা থেকেও যদি ওঠো বা পাঁচটায় যদি ওঠো, পাঁচটা থেকে সাতটা পর্যন্ত তুমি ওই এক থেকে দেড় ঘন্টা বা দুই ঘন্টা ওই লাইনগুলোকে, ওই জিনিসগুলোকে ফোকাস করবো। ফোকাস করে লাস্টবার একবার রিভাইজ করে নাও, করে নিয়ে যতটা তাড়াতাড়ি সম্ভব, সবচেয়ে ভালো হয় গোসল করে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে তুমি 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 যদি চাও যে তোমার স্কুল ড্রেস পরে তুমি পরীক্ষার হলে যাবা, এরপরে তুমি যদি চাও যে তোমার কোনো একটা অন্য ড্রেস পরে পরীক্ষার হলে যাবা, সেটা তুমি যেতে পারো। তবে আমি সাজেস্ট করি অন্ততপক্ষে ছেলেরা শার্ট পরে যাবা, আর মেয়েরা স্কুল ড্রেস পরাটাই বেস্ট, যদি স্কুল ড্রেস পরতে পারো। আর যদি না পরতে পারো, তোমার কাছে যেই ড্রেস কমফোর্ট ফিল হয় সেটাই পরতে পারো, কোনো সমস্যা নাই।
পরে তুমি পরীক্ষার হলে কমপক্ষে কমপক্ষে চল্লিশ মিনিট টাইম হাতে নিয়ে যাবা, কারণ তুমি জানো তোমাকে নয়টা তিরিশের মধ্যে নয়টা তিরিশের মধ্যে তোমাকে হলে উপস্থিত থাকতে হবে। অর্থাৎ নয়টা তিরিশের পরে গেলে তোমাকে হলে প্রবেশ করতে দেয়া হবে না। তার মানে তোমার টার্গেট এমনভাবে করতে হবে যেন তুমি নয়টা তিরিশের আগে হলে যেতে পারো। এখন যারা শহর পর্যায়ে আছো তাদের জন্য বিশেষ ফোকাস করতেছি। তোমাদের হয় কি জানো, তুমি একদম হাতে গুনে তুমি জানো যে সচরাচর আমার আমার জায়গা থেকে আমার সেন্টারে যেতে মনে করো নর্মালি দশ মিনিট টাইম লাগে, তুমি দশ মিনিট টাইম হাতে নিয়ে বের হয়েছো, এটা চরম বোকামি। কারণ কেন এটা হবে? কারণ তুমি যখন দশ মিনিট টাইম হাতে নিয়ে দেখবা দেখবা যে রাস্তায় প্রচুর জ্যাম, এই দিনে রাস্তায় প্রচুর জ্যাম, তুমি জ্যামের ভিতরে আটকা পড়ে গেছো, দশ মিনিটের রাস্তা তোমার আধা ঘন্টা লাগতে পারে। তাই অবশ্যই তুমি টাইম হাতে নিয়ে বের হবা। অর্থাৎ তুমি মিনিমাম, অর্থাৎ এমনভাবে টার্গেট করবা, তোমার যদি তোমার যদি নর্মালি তোমার সেন্টারে যেতে যদি দশ মিনিট লাগে, তুমি চেষ্টা করবা বিশ মিনিট বা আধা ঘন্টা আগে বের হতে। ভাইয়া তোমাকে সিট খুঁজতে হবে হলে গিয়ে, তোমাকে হলে গিয়ে সিট খুঁজতে হবে, হলে প্রবেশ করতে হবে। তুমি যদি হলে যেতে দেরি করো তাহলে কিন্তু মেন্টালি তোমার একটা প্রেশার হবে এবং সেটা তুমি আসলে পরীক্ষার হলে ফোকাস করবে, যার কারণে তুমি পরীক্ষা ভালো দিতে পারবে না। তাই অবশ্যই সময় হাতে নিয়ে নয়টা তিরিশের মধ্যে পরীক্ষার হলে পৌঁছাবা। এরপরে পরীক্ষার হলে বসে একদম ঠান্ডা মাথায় বসে থাকবা, ফ্রেশ মাইন্ডে বসে থাকবা, যতটা সম্ভব দোয়া দুরুদ বা তোমার হচ্ছে যেটা তুমি পাঠ করতে পারো চেষ্টা করবা। এরপরে আমি তোমাদের পরবর্তী করণীয়গুলো, আমি তোমার হচ্ছে কিভাবে ওএমআর শিট পূরণ করতে হয়, কিভাবে খাতায় লিখতে হয়, এই জিনিসগুলো কিন্তু আমি আমার অন্য আরেকটা ভিডিওতে বলে দিয়েছি। এবং সৃজনশীল প্রশ্নে কিভাবে ফুল মার্কস পাবে, কিভাবে লিখলে সৃজনশীল প্রশ্নে দশে দশ নম্বর পাবে, এমসিকিউতে কিভাবে ভালো নম্বর পাওয়া যায়, এই জিনিসগুলো কিন্তু আমার এর আগের ভিডিও দেয়া আছে, তুমি চাইলে সেগুলো দেখে নিতে পারো। সেই ভিডিওগুলোর লিঙ্ক আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমাদের সবার পরীক্ষা ভালো হবে, তোমাদের সবার পরীক্ষা ভালো হোক এই কামনাই করি। ধন্যবাদ।